নদীদের প্রতিটি বাঘ ভঙ্গির সাথে কথা বলে দেখেছি তারা আমার বাইতুল রঙের প্রতিটি আমার সাক্ষ্য দেবে আমার অন্তর দিয়ে তো ঢাকেশ্বরী মন্দির যে ঢাকেশ্বরী মন্দির হয়ে আছে সে তো শুধু এই কারণে যে আমি তোমাকে দেবী হয়ে ওঠার কাকিয়েছিলাম সমুদ্র সান্তনার সংমিশ্রণে পৃথিবীর দীর্ঘতম সৈকতকে আমি তোমার শরীরের আদরে সৃষ্টি করেছি আর সুন্দরবনকে সবুজ ঘাগড়ার মতো জড়িয়ে দিয়েছি তোমার উষ্ণ ও শীতল বাতাস বিতরণ করে আমার আলিঙ্গনের নিবিড় মুহূর্ত গুলোর তবর আর আস্তে পরে ঢের কথা যদি বলো তাহলে বলে দেই এর মাধ্যমে উপস্থাপিত হচ্ছে আমার প্রবল প্রখর

আকাশকে আমি সামিয়ে করেছি তোমার জন্য যাতে একান্ত সময় গুলোতে তোমাকে অবস্থায় দেখে না ফেলে আমি বৃক্ষকে পরিণত করেছি আসনে যাতে হেলান দিয়ে বসে নির্বিঘ্নে করতে পারো সমুদ্র সম্ভব তবে সূর্যের বিষয়টি অবশ্য ভিন্ন তোমার আর আমার মাঝে যে বিতাড়িত ভাইরাস খাড়া করতে সচেষ্ট কালো কার্বনের বিষয় নিঃশ্বাস বুনে দিতে চায় সংশয়ের বীজ আমার অবাগাহনের অর্ণবে ঢেলে দিতে চাই রাসায়নিক বর্জ্য বাংলা সিনেমার সেই অমর অবুলে ভিলেনদের কোতিবার করার জন্য আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা সূর্য বিচার আমার ক্রোধকে ধারণ করে বর্ষো আমার ওই বিলি করে যসনা তোমার জন্য বৃষ্টি আমাকে কাঁদায় আমি পূলো তুমি পূলো অনুভব করতে বলেই তুমি পূলো অনুভব করতে বলেই আমি ও রেখায় মোলায়ন ফুল ও সৌরভে পূর্ণ করে দিয়েছি অনন্তকে তুমি যেখানে হাত রাখো সেখানেই আমার বল যত দূরেই চলে যাও সেখানেই আমার আশ্বাস যতবার তুমি জন্মই হবে ততবার অতএব তুমি আমার মন নির্মাণ সংস্কার করবে